আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ভয় পেয়ে ঘুম ভেঙে গেলে যে দোয়া পড়বেন। তো চলুন জেনে নিই কী সে দোয়া। ঘুমের ঘরে প্রতিদিন মানুষ স্বপ্ন দেখে, তাই স্বপ্ন দেখা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তবে মানুষের ভাবনা ও মনের যেমন বৈচিত্র্য রয়েছে, স্বপ্ন দেখার ধরনও রয়েছে ভিন্নতা। মানুষ ভালো স্বপ্ন দেখে যেমন সুখ অনুভব করে, তেমনি ভয়ঙ্কর বা দুঃস্বপ্ন দেখে নির্দারুণ বিমর্ষ হয়। সুন্দর স্বপ্ন মানুষকে হয়তো আনন্দ দেয়, কিন্তু দুঃস্বপ্ন মানুষকে ভাবনাভূত ও অস্থির করে রাখে। ইসলামের প্রতিটি বিষয়ে নির্দেশনা রয়েছে। জীবনে ব্যর্থ থেকে খুঁটিনাটি প্রতিটি ক্ষেত্রে সমাধান দিয়েছেন ইসলাম। যে হিসাবে স্বপ্ন সম্পর্কে রয়েছে ইসলামের চমৎকার বক্তব্য, ব্যাখ্যা ও বিশ্লেষণ। তবে লক্ষ্য রাখতে হবে, ইসলামের বক্তব্য ব্যাখ্যার সঙ্গে কোনো দার্শনিক কিংবা বিজ্ঞানীর মতামত সামঞ্জস্য হওয়া জরুরি নয়। সব কিছুই নিতান্ত আলাদা, মিলে গেলেও আবার কোনো অসুবিধা নেই। স্বপ্ন কখন সত্য হয়, কখন মিথ্যা হয়, হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। বুখারী হাদিস 6472। মানুষ স্বপ্ন দেখলে কাছে দূরে মানুষকে বলে বেড়ায়, এটা মানুষের স্বভাব। তবে অনেকে অন্যকে খুশি করতে রং মাখিয়ে স্বপ্নের বর্ণনা দেয়। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, সবচেয়ে বড় মিথ্যা হলো কোনো ব্যক্তি নিজেকে তার পিতা ছাড়া অন্য কারো সন্তান বলে দাবি করা, যে স্বপ্ন সে দেখেনি তা বর্ণনা করা, আর আল্লাহ রসুল যা বলেনি আর তার সম্পর্কে বলে বেড়ানো। বুখারী হাদিস 3509। দুঃস্বপ্ন দেখলে যে আমল করবেন।
স্বপ্নে মানুষকে আনন্দিত ও আমোদিত করে, কখনো আবার ব্যথিত ও ভীত সন্তুষ্ট করে। কেউ ভীত জাগা নিয়ে স্বপ্ন দেখে, তার করণীয় কী? হাদিসে এ ব্যাপারে যে পরামর্শ দেওয়া হয়েছে। ১ নম্বর, স্বপ্নে অনিষ্ট ও ক্ষতি থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, তাহলে এই স্বপ্নের কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিম হাদিস 2262। এক্ষেত্রে হাদিসে একটি দোয়া বর্ণিত হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি হাজিজ রুহিয়া, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে এই ভয়ঙ্কর স্বপ্নের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা।
করছি।
2 নাম্বার, শরীরে বাদিক করে তিনবার বাতাসে আর্দ্র ধরনের থুতু নিক্ষেপ করা। মুসলিম হাদিস 2261। 3 নাম্বার, যে কাত হয়ে ঘুমিয়ে খারাপ স্বপ্ন দেখে সে কাত পরিবর্তন করে অন্যদিকে মুখ ফিরিয়ে শোবে। মুসলিম হাদিস 2262। অবস্থা বদলে দেওয়া, ঈশা ইঙ্গিত স্বরূপ এটা করা হয়ে থাকে। 4 নাম্বার, খারাপ স্বপ্ন দেখলে কারোর কাছে না বলা, নিজেও এই ব্যাখ্যা করতে চেষ্টা না করা। বুখারী হাদিস 6583। 5 নাম্বার, নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। মুসলিম হাদিস 2263। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই ভয় পেয়ে ঘুম ভেঙে গেলে এই দোয়াগুলো পাঠ করবেন, আপনার ভয় দূর হয়ে যাবে। আর কখনোই স্বপ্ন কাউকে বলতে যাবেন না। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা।